ডায়াবেটিসের রোগী কখনোই কখনোই ডায়রিয়া হইলে বাসায় নো ট্রিটমেন্ট। ডায়াবেটিস কাদের কাদের আছে? হাত উঁচু করেন তো। ডায়াবেটিস, ওরে বাবা শোনেন, যাদের ডায়াবেটিস আছে, ডায়াবেটিস বানানটা ইংরেজি কি দিয়ে শুরু? ডি। ডি দিয়ে একটা আগে খুব হইতো, ডায়রিয়া আছে না, ডায়রিয়া। ডায়াবেটিস রোগের যদি ডায়রিয়া হয় তার সামনে আর দুইটা ডি আছে, একটা হচ্ছে ডক্টর আর একটা হচ্ছে ডেথ। ডায়াবেটিসের রোগী ডায়রিয়া হয়েছে, একদম এমবিবিএস থেকে শুরু করে যারা ডক্টর তাদের কাছে যাবেন, নিজে বাসায় মাস্তানি করে স্যালাইন ট্যালাইন বেশি খাওয়ায় কম বেশি করে একদম আল্লাহ না করুক একদম ডেথ। ডায়াবেটিসের রোগী কখনোই কখনোই ডায়রিয়া হইলে বাসায় নো ট্রিটমেন্ট। ডক্টরের কাছে যাবেন, ডক্টর দেখে যেই অনুযায়ী দিবে, আপনি প্লাস মাইনাস বুঝবেন না, আমি খালি যেটা বললাম সেইটুক, বেশি মাস্তানি করলে শেষ হয়ে যাবেন। আমার খুব কাছের বন্ধুর, মানে আমার ছোট ভাইয়ের বন্ধুর হচ্ছে যে বাবা এরকম করে মারা গেছে, আমার এত কষ্ট লাগছে, আমি এই সময় মানে ছিলাম না যে যায় হেল্প করবো, জাস্ট ভুল মানে হচ্ছে যে একটা ইয়ার কারণে মারা গেছে। আল্লাহ যদি উনি অন্য ধর্মের, যাই হোক, কিন্তু হচ্ছে যে ভালো লোক ছিলেন।